আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণী গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক চার এর চুয়াত্তর পৃষ্ঠায় আজ আমরা সাতাশ এবং আঠাশ এই দুটি অঙ্ক করার চেষ্টা করব। তো সাতাশ নম্বর অঙ্ক এবং আঠাশ নম্বর অঙ্ক দুটি সরাসরি আমরা সমাধান করি, চলো। তো দেখো সাতাশ নম্বর অঙ্কের প্রথম রাশি যেটা দেওয়া আছে six x square minus x minus one. তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণ করার নিয়ম হলো যদি প্রথম পদের যেই সহগটা থাকবে সেই সহগটা তৃতীয় তিন নম্বর পদের সাথে গুণ হবে। তাহলে এখানে তিন নম্বর পদে আছে ওয়ান, তাহলে সিক্সটা ওয়ানের সাথে গুণ হলে ছয় একে ছয়। এই ছয়কে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে মাইনাস এক্স বা মাইনাস ওয়ান মিলে। তাহলে এখানে ছয়কে যদি আমরা ভাঙাই তিন গুণ দুই, তিন দুগুণ ছয়, তাহলে তিন থেকে দুই বাদ দিলে পাবো এক। তাহলে এখানে যেহেতু আমার মাইনাস চিহ্ন আছে সুতরাং আমার কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস বসাতে হবে। সুতরাং এখানে বসানো হয়েছে three x my plus minus three x plus two x, এই দুটি ক্যালকুলেশন করলে মাইনাস এক্স পাবো এবং এখানে ওয়ান। তাহলে এই দুটির মধ্যে কমন আছে থ্রি এক্স, কমন নিলাম, বামে থাকে তাহলে তিন, ছয়ের ভিতরে তিন নিয়ে নিলাম আর দুই থাকে, তিন দুগুণ ছয়, একটা এক্স নিয়ে গেলে আর একটা এক্স থাকে, টু এক্স মাইনাস ওয়ান, আর এই দুটোর মধ্যে কমন আছে প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান। এই দুটি অংশের মধ্যে কমন আছে টু এক্স মাইনাস ওয়ান, আর ডান বাম পাশে আছে থ্রি এক্স, আর এখানে ডান পাশে আছে প্লাস ওয়ান। তাহলে এখানে আমার একটু ভুল হয়ে গেছে, এখানে টু এক্স মাইনাস ওয়ান হবে আর থ্রি এক্স প্লাস ওয়ান। এরপর দেখো দুই নম্বর রাশি, দুই নম্বর রাশি একই, তিনকে দুই দ্বারা গুণ করতে হবে, তিন দুগুণ ছয়, ছয় কেমন ভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে সাত হয়, তাহলে ছয় একে ছয়, ছয় একে সাত। এই দুটির মধ্যে কমন আছে থ্রি এক্স, তাহলে এক্স প্লাস টু, আবার এই দুটির মধ্যে কিছু কমন না মানে প্লাস ওয়ান কমন আছে, তাহলে এখানে কমন এক্স প্লাস টু আর এখানে থ্রি এক্স প্লাস ওয়ান। তিন নম্বর রাশি একই, দুই দুগুণ চার, চার কেমন ভাবে ভাঙাতে হবে মাঝখানে যাতে তিন হয়, তাহলে চার একে চার, চার থেকে একবার দিলে তিন। এই দুটির মধ্যে কমন আছে টু এক্স, তাহলে থাকে এক্স প্লাস টু, আর এই দুটির মধ্যে কমন আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স প্লাস টু। এখন এই এক্স প্লাস টু দুটোর মধ্যে কমন আছে, আর বামে আছে টু এক্স, ডান পাশে আছে মাইনাসের ডানে আছে one, two x minus one. এখন লসাগু মানে আমাদের কমন আনকমন সবগুলো নিতে হবে, তাহলে টু এক্স মাইনাস ওয়ান এবং থ্রি এক্স মাইনাস না এখানে প্লাস ওয়ান, এই দুটো নিলাম। দুই নম্বর রাশিতে এসে এক্স প্লাস টু এই যে নেওয়া হয়েছে, আর থ্রি এক্স প্লাস ওয়ান এটি কিন্তু নেওয়া আছে। আর তিন নম্বর রাশিতে এক্স প্লাস টু নেওয়াই আছে আর টু এক্স মাইনাস ওয়ান এটাও নেওয়া আছে, তাহলে আর কিছুই প্রয়োজন হচ্ছে না। তাহলে আমরা এই দুটিকে একটি সূত্র, এই দুটি অনুযায়ী একটি সূত্র দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে আছে এক্স প্লাস টু, এই যে এক্স প্লাস টু আর এখানে two x plus minus one আর থ্রি এক্স প্লাস ওয়ান। এখন আমরা আঠাশ নম্বর অঙ্কটি দেখি। দেখো আঠাশ নম্বর অঙ্কে বলেছে A cube plus B cube, অর্থাৎ A cube plus B cube সূত্র A plus B into A square minus A B plus B square. আবার এ প্লাস বি অল কিউবের সূত্র মানে এ প্লাস বি তিনবার হবে, এখানে তাই লেখা আছে। আর A square minus B square এর উপর আবার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের দুইটা আছে, তাহলে A square minus B square এখানে লেখা হলো। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ভিতরে সূত্র A plus B into A minus B, এখানে A plus B A minus B. চতুর্থ নম্বর রাশিতে এটা দুইটা রয়েছে, যেহেতু এর উপর স্কোয়ার আছে তাহলে এটা দুইটা লিখবো, তাহলেই হবে। এখন নির্ণয় লসাগু কি, প্রথম সমীকরণে যা পাইছি সেটা পুরোটা লিখবো। তাহলে A plus B, A plus B প্রথমে একটা আছে, এরপরে এখানে আছে তিনটা, তাহলে মোট নিতে হবে তিনটা, এখানে আছে একটা, দুইটা, তাহলে এই তিনটে নিলে হয়ে যাবে, তিনটা নেওয়া হয়েছে। এরপর প্রথম সমীকরণে এ মাইনাস বি নাই, দুই নম্বর রাশিতে এ মাইনাস বি নাই, তিন নম্বর রাশিতে এ মাইনাস বি দুইবার আছে, এখানে দুইবার নেওয়া হয়েছে। আর চার নম্বর রাশিতে এ মাইনাস বি নাই। তাহলে এরপরে আমাদের প্রথম রাশি সবগুলো নেওয়া হলো, নেওয়া হয়নি, প্রথম এটা আছে A square minus A B plus B square এটা আছে, তাহলে এই তিন নাম্বার রাশিতে নাই, দুই নম্বর রাশিতে নাই, চার নম্বর রাশিতে আছে কি A square minus A B plus B square. তাহলে দুটোর মধ্যে একটা কমন নেওয়া হলো আর একটা বাকি থাকলো A square minus A B plus B square. এটি হচ্ছে আঠাশ নম্বর অঙ্কের উত্তর। আশা করি তোমরা সকলে সেটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সাতাশ আঠাশ নম্বর অঙ্কগুলো বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালগুলো থেকে আমরা এই সৃজনশীল অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।